ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আহা,
আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন?
আরে আমার আর ভালো থাকা, তোর তো হুশই নাই। দুই চার দিন পরে এলে কি ক্ষতি হলো হয়নি তোর?
ভাই রে ভাই, দুঃখের কথা আর কোষ নে, আমার সময় হয়ে গেছে আসার জন্য, আর তোর যাওয়ার সময়।
বিদায় দেন বিদায় দেন পঁচিশ গো, ও পঁচিশ বিদায় দেন আমারে গো, হাই রে প্রাণের পঁচিশ গো। একটা বছর কাটাইলাম আমি, এখন আপনার কাটানের সময় গো, ও প্রাণের পঁচিশ পঁচিশ গো। ভাই আমি তো একটা বছর কাটালাম, আপনিও ভালো করে কাটান। আমার খালি এই বছরে খালি মানুষ বাঁচিয়ে দিছে।
কান্দো না কান্দো না চব্বিশ গো, তুমি কান্দলে আমার কষ্ট লাগে গো, ও প্রাণের চব্বিশ গো।
ভাই আমার ঘন্টা পড়ে গেছে। তোমার কষ্ট পেলে যে আমার কিছু করার নাই পঁচিশ, আমাকে যে এখন যেতেই হবে। সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব, আমি দোয়া যে করব।
না না প্রাণের চব্বিশ, তুমি এভাবে বলো না, তুমি এভাবে বললে যে আমার অনেক দুঃখ হয়, কষ্ট হয়।
তুমি দুঃখ পেলে আমার যে কিছু করার নাই পঁচিশ, আমার যে যেতেই হবে। তারে না না রে নারী না না রে না রে না রে না।
চব্বিশ তুমি দাঁড়াও, তোমাকে আমি থুয়ে আসি।
আরে দোস্ত কোষ নে, চব্বিশটা আমার জীবন সরকার করে গেল। কে বলে আওয়ামী লীগের খাতার নাম দিছি, আর ছাত্ররা মোদির সাথে আমার খালাম্মাকে বিয়ে দিয়ে দিল।
এই পাগলাসদা, এই চব্বিশ সাল আমার জীবনে খুশি, কারণ কি জানিস? তোর খালাম্মাক দিয়ে পেটে আমার বড় মাক লিয়ে আসছে। আরো একটা খুশির খবর আছে জানিস, এই চব্বিশ সালত আমার ডাইনি গার্লফ্রেন্ড অন্যজনের সাথে বিয়ে দেবার পারছি। এই জন্য এই চব্বিশ সাল চলে যাচ্ছে দেখে আমার খুব কষ্ট হচ্ছে।
যাচ্ছে ভালোই হচ্ছে, তাইলে আরো গোয়ার দুটো লাগতে পারলে মেনে।
আই
আমার নে সেই ভয় লাগিচ্ছে, একটা বছর দায়িত্ব কান্দলে চলা লাগবি।
এ পাগলা, ভয় কিসের? যা শয়তানি করার তা তো আমি করেই যাচ্ছি।
দোয়া করিস এই পঁচিশে দান কোনো অঘটন না ঘটে।
ও চব্বিশ যাইবেন না, যাইবেন না চব্বিশ গো, ও চব্বিশ যাইবেন না সরে গো প্রাণের চব্বিশ, চব্বিশ গো।
দেখছো পঁচিশ, দেখছো পঁচিশ, তুমি না থাকলে মারলো হিনি গো।
দেখ মা।
এই পঁচিশ তো আমার থেকে পাকা যাউরো, ই আমাক মারার জন্য প্ল্যান করে এটি লিয়ে যাচ্ছে। চব্বিশ সালত যারা যারা সফলতা পাননি, পঁচিশ সালত মোটেও সফলতা চায়েন না, আরো বেশি বাস খাবেন, কারণ চব্বিশ সালের চেয়ে পঁচিশ সাল আরো বেশি যাবে।